বইটা যখন প্রকাশ হয় তখন সুমনপাল ভান্তে আমাকে বললেন যে একটা বই প্রকাশ হচ্ছে হিমাদ্রি শেখর দাশগুপ্ত, তার উদ্বোধন হবে, আপনি সেখানে আসুন। তা আমি এইসব অনুষ্ঠানগুলো পছন্দ করি, লোক লোকের সঙ্গে মেলামেশা আমার পছন্দ, পছন্দের কাজ। আমি নিজে বুদ্ধিস্ট, আমি ওনাকে হেল্প করেছি। বুদ্ধগয়াতে একটা অর্গানাইজেশন আছে, ইন্টারন্যাশনাল মেডিটেশন সেন্টার, একটা পিলগ্রিম সেন্টার এবং meditation, pilgrim cum meditation centre. সেখানকার আমি সেক্রেটারি, জেনারেল সেক্রেটারি। তো এই এই শেষ চিহ্ন বইটা যেটা লিখেছিল সেটা একটা, এর লেখার বাঁধনি খুব ভালো, যে ইয়েগুলো লেখে যে বাঁধনিটা খুব ভালো, বাঁধনিটা সবার ভালো হয় না। পড়তে ইনফরমেশন হিসেবে পড়তে ভালো লাগে, অনেক বেশি ইনফরমেশন আছে, কিন্তু ইনফরমেশন তার সঙ্গে সঙ্গে এক্সপ্রেশন, এক্সপ্রেশনটা ইজ খুব মানে ভাইটাল জিনিস। তো হিমাদ্রির সেই জিনিসটা খুবই ভালো লেগেছিল। তো এখন এই এই বইটার কথা, এই হে তথাগত, তথাগত সম্বন্ধে অনেক রকম বই আছে, সারা পৃথিবী জুড়ে বহু বই আছে, ইংরেজিতে বাংলাতে অনেক রকম বই আছে। আমি বলি আমার, আমি গড়িয়া বৌদ্ধ সংস্কৃতি সংসদ সেখানকারও সেক্রেটারি। তো সেখানে আমি পত্রপত্রিকা বের করি, সেই জন্য একটা বিজ্ঞাপন চেয়েছিলাম একজন বন্ধুর কাছ থেকে। হ্যাঁ, ইয়ে, একটা কোন মিল্ক, ইয়ে, কোন একটা মিল্ক কোম্পানিতে বিজ্ঞাপন চেয়েছিলাম, ও একটা বড় পোস্টে আছে, একটা বিজ্ঞাপন জোগাড় করে দিয়েছে। তখন আমাকে বললো তোমাকে বিজ্ঞাপন দিতে পারি, আমার বসকে আমি বলেছিলাম, সে বলেছে ঠিক আছে আমি দেবো, তুমি বুদ্ধের উপরে একটা বই পড়িও আমাকে। তো আমি একটা ভালো একটা বুদ্ধের লাইফের উপর খুব ভালো একটা বই, মোটা দেখে বই ওকে দিলাম। দশ দিন পরে, সাত সাত আট দিন পরে বইটা ফেরত দিল। যত গাঁজাখুরি গল্প লেখা আছে সেখানে, গাঁজাখুরি বলতে কি, সে স্বর্গের কথা, দেবতাদের কথা, সেই দেবতা সেই সময় এই করছিল, এই একটা মানে ইলাবোরেটলি আছে। যারা বুদ্ধের ভক্ত তাদের কাছে খুব অ্যাপিলিং হবে, কিন্তু যারা বুদ্ধের ভক্ত না তাদের কাছে সেটা অ্যাপিলিং নয়। এসব কী গাঁজা গল্প বলছে, হ্যাঁ তুমি আমাকে একটা বাজে বই দিয়েছো। তখন বলছে বাজে বই, ঠিক আছে আমি দিচ্ছি। তোকে একটা শিলানন্দ ব্রহ্মচারীর একটা বই দিয়েছিলাম, হ্যাঁ, তাতে হ্যাঁ, বুদ্ধের সমস্ত জীবনীটায় ছোটো ছোটো গল্প, খণ্ড খণ্ড গল্প, খুব প্রাঞ্জল ভাষায় লেখা আছে, অ্যাপিলিং ভাষা। সেটা পড়ে বলছে এই বইটা আমি দেবো না। দেবো না মানে কি একদম দেবো না নয়, আমি রাখবো, অনেকদিন রাখবো, রেখে পড়বো। তখন আমি চিন্তা করে দেখলাম যে যে লেখক যেটা, তার মুন্সিয়ানা সেইখানে যে পাঠকের কাছে মনের ভিতরে ঢুকে যেতে পারবে। যদি মনের ভিতরে ঢুকতে না পারে তার এক্স তার যেমন রবীন্দ্রনাথের বইগুলো পড়ে, রবীন্দ্রনাথের কথা যিনি বল উনি যেটা বললেন, যেটা রবীন্দ্রনাথের যে ভাষাগুলো বলছে সেটা কি আমাদের মধ্যে নাই? এ আমাদের মধ্যে সবার আছে, সবার মধ্যে অনুভূতি আছে, কিন্তু সেটা এক্সপ্রেস করতে পারি না আমরা। রবীন্দ্রনাথ যেভাবে এক্সপ্রেস করেছে, যেভাবে বুঝিয়েছিলেন, যেভাবে আমাদের মনে সেটা অনুরণিত হয়েছে, আমরা উদ্বেলিত হয়ে যাই। সেই জন্য আর হিমাদ্রির কাছে এইটা আমাদের খুব এক্সপেকটেশন আছে, ভান্তে যেটা বললেনও, হ্যাঁ, বাংলাতে ভালো বই নেই। বাংলাতে অনেক বই হয়েছে, কিন্তু ভালো বই বলতে যেটা বোঝায় সেরকম বই একটাও নেই। বইগুলো যারা বৌদ্ধ বুদ্ধ ভক্ত যারা, তারা পড়বে, দিনরাত পড়বে, কিন্তু ভিতরে পৌঁছতে গেলে শেষ চিহ্ন যেটা পড়েছে, আরেক আরেকটা ছিল মৈত্রী জাতক, হ্যাঁ, এই বাণী বসুর একটা মৈত্রী জাতক, সেটা তো অনেকখানি অনেকখানি ভালো হয়েছে আর কি। এই সমসাময়িক যেটা, সেই বুদ্ধের সমসাময়িক প্রেক্ষাপটটা উনি খুব ভালোভাবেই তুলে ধরেছেন, কিন্তু সেটা আমাদের মনে হচ্ছে যারা তাদের সম্পূর্ণ হয়নি, আরও অনেক কাজ করার বাকি। কিন্তু এইসব কাজে করার লোক যারা, মানে লেখক যারা, তাদের মধ্যে আগ্রহ খুব একটা দেখা যায় না। আমি সেদিন মানে মানে এখানকার নানা রকম কথাবার্তা পত্রপত্রিকা করি তো, তখন অনেকেই বলেছি যে আমাদের এই বেঙ্গলি বুদ্ধিস্টদের, বাঙালি বৌদ্ধদের নানা রকম ইয়ে আছে, অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানের ঘটনাবলী আছে, অনেক কিছু ঘটনাবলী আছে, সেই সব ঘটনাবলী তোমাদের গল্পের মধ্যে আসতে পারে না, তোমার লেখার মধ্যে আসতে পারে না, একটা সমাজকে একটা ইয়েকে প্রকট করতে তোমরা পারো না, কিন্তু কেউ পারে না, কেউ আসলে সেই মনীষাটা তাদের নেই। মনীষা শুধু নয়, তো ইন্টেনশনটাও তাই তার নেই আর কি। সেই জন্য আমি আমার কাছে খুবই ইয়ে লাগছে যে হিমাদ্রিবাবু যদি এই ধরনের কাজ করেন, আমরা সব রকমের সহযোগিতা করব, যত রকম সম্ভব হয় সব সহযোগিতা করব। বুদ্ধিজম কিন্তু কোনো থিওরি নয়, কোনো থিওরি তিনি ভাবলেন এই এই তো পাঁচটা শীল পালন করতে হবে লিখে দেন, সেটা নয়। বুদ্ধিজম হচ্ছে সায়েন্স, একদম পিওর সায়েন্স। একটা সায়েন্সের যে ঘটনাগুলো হয় কার্যকারণ সম্পর্ক, প্রত্যেকটা কার্যের পিছনে একটা কারণ আছে। বুদ্ধ সেটাই প্রিচ করে গিয়েছিলেন। সে ওর ইয়েটা এত বেশি শার্প ছিল যে সেটা পরিষ্কারভাবে প্রাঞ্জলভাবে বুঝিয়ে দিয়েছেন। পঞ্চশীল মানে পাঁচটা শীল সবাই জানে, পাঁচটা শীল, প্রাণী হত্যা করবো না, মিথ্যা কথা বলবো না, অদেয় জিনিস নেবো না, ব্যভিচার করবো না, চুরি করবো না, এই পাঁচটা শীল। এই পাঁচটা শীল কোনো ধর্মকথা নয়, এই পাঁচটা শীল হচ্ছে সত্যিকারের মানুষ হওয়ার মূল কথা। এই পাঁচটা শীল যদি কেউ পালন করে তাহলে সে সত্যিকারের মানুষ হয়ে যাবে। সে যদি একটুখানি এদিক ওদিক হয়ে যায় তাহলে সে ব্যর্থই হবে। তার সে যদি মিথ্যা কথা বলবো না, মাঝে মাঝে মিথ্যা কথা বললে কী দোষ আছে, এইভাবে যদি বলে সে তো তার এই ডেভিয়েশন হয়ে গেল। কিন্তু সত্যিকারের মিথ্যা কথা বলবো না, একদম ইন ট্রু সেন্স, যত কিছু ঘটনা ঘটে যাক না কেন, যত খারাপ ঘটনা ঘট না কেন ঘটুক না কেন, তবুও আমি সত্যি কথা বলবো। এখানে খুব দৃঢ়ভাবে থাকা খুবই কঠিন ব্যাপার, মনের খুব জোর দরকার।
বুদ্ধদেবের যে অষ্টাঙ্গিক মার্গ, এই মার্গ আজকের প্রজন্মের জন্য কতটা প্রযোজ্য এবং কিভাবে এই মার্গ আগামী দিনে আগামী প্রজন্মকে পথ দেখাবে?
বুদ্ধের অষ্টাঙ্গিক একটা মানুষের জীবনটা যদি সুসম্পূর্ণ হতে পারে, কি করে হতে পারে, তার কতগুলি একটা গাইডলাইন বলা যায় বুদ্ধের অষ্টাঙ্গিক মার্গ। যেমন অষ্টাঙ্গিক মার্গের যে নিয়মগুলো আছে, জীবনযাত্রা কীরকম হবে, এ তাদের মানে তার পেশা কী হবে, এইগুলো সব একটা নিয়ম নীতির মধ্যে করে দিচ্ছেন। অষ্টাঙ্গিক মার্গে বলতে সেইটাই আর কি। সেটা যদি ঠিকভাবে সুষ্ঠুভাবে পালন করা যায় তাহলে একটা মানুষের জীবন হ্যাঁ সর্বাঙ্গ সুন্দর হতে পারে। এগুলো যদি না করে তাহলে ডেভিয়েশন আসতে পারে। সেই জন্য অষ্টাঙ্গিক মার্গটা এত এসেন্সিয়াল।
তো আমরা যেটা জানি যে স্বামী বিবেকানন্দ, যিনি নিজেও একজন ভারতের পথপ্রদর্শক এবং উনি বুদ্ধের খুব আরাধনা করতেন, এবং অপরদিকে আমাদের জাতীয় পতাকা যেখানে অশোক চক্র আছে, সেই সম্রাট অশোক যার নামে অঙ্কিত জাতীয় পতাকা, সেই সম্রাট অশোক কিন্তু যুদ্ধ ছেড়ে শান্তির পথে বুদ্ধদেবের পথ ধরেছিল। ইভেন আমাদের যে যিনি পিএম নরেন্দ্র মোদীও বলেছিলেন যে এই এই ভারত যুদ্ধের নয়, এই ভারত বুদ্ধের। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকের দিনে যে এত বিক্ষোভ, এত এত যে ঝামেলা, এই সম্পর্কে আপনি কী বলবেন?
না, আসলে বুদ্ধর, এটাকে বুদ্ধের পথ বলা ঠিক হবে না, এটা হচ্ছে মানুষের পথ, সদ্ধর্মের পথ। একটা মানুষ যেমন বলছেন না, প্রত্যেকটা জিনিসের একটা নিজস্ব ধর্ম আছে, সেই মানুষের ধর্মটা কী হওয়া উচিত সেইটাই দিয়ে গাইডলাইন উনি বুদ্ধদেব দেখিয়েছিলেন আর কি। তো হ্যাঁ, সেই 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 প্রেক্ষাপটে দেখতে গেলে বুদ্ধের পথটাই হচ্ছে শান্তিপূর্ণ। অশোক যেমন যে যুদ্ধের পথে গিয়েছিল, দেখলো যে যুদ্ধে তো কিছু লাভ হচ্ছে না, তখন যখন বুঝতে পারলেন, উপলব্ধি করলেন, তখন উনি নিজেই পরিত্যাগ করলেন। আমাদের এখনকার সমাজে যদি আমরা বুঝতে পারি, যেটা যদি আমাদের চেতনাতে যদি আসে যে যুদ্ধ বিগ্রহ করে কোনো লাভ নেই, রাজনীতি করে কোনো লাভ নেই, মানুষকে মানুষের মধ্যে ভালোবাসা যদি দেওয়া হয় তবেই আসল লাভ হবে, তাহলে সেটা আমাদের উপলব্ধি হবে, উপলব্ধিজাত হবে। সেই জন্যই এই রাস্তাটা আমাদের যারা বুদ্ধের ধর্ম প্রচার করেন তারা এই জন্যই এই রাস্তাটা প্রচার করতে বলেন।